NK Bangla লাইভে আসুন, প্রথমে যে খবরের নজর রাখবো, আরো একবার ভিন রাজ্যে বাঙালি হেনস্থার খবর পাওয়া যাচ্ছে। দেরাদুনের খবর, দেরাদুনে বাঙালি পরিবারকে হেনস্থার অভিযোগ উঠছে। প্রাক্তন সেনা কর্মীর স্ত্রী এবং মেয়ের উপরে নৃশংস অত্যাচারের অভিযোগ উঠছে। জমি বিবাদকে কেন্দ্র করে পুলিশে হেনস্থা এবং অত্যাচারের শিকার হতে হয়েছে বলে অভিযোগ প্রাক্তন সেনাকর্মী কিরণ সিং রায়ের। ফের ভিন রাজ্যে বাঙালি হেনস্থার খবর সামনে আসছে আরো একবার, সেই একই খবর দেরাদুনের খবরে নজর রেখেছি আমরা। দেরাদুনে বাঙালি পরিবারকে হেনস্থার অভিযোগ উঠছে। জমি বিবাদকে কেন্দ্র করে এই ঝামেলা বলে মনে করা হচ্ছে। দেরাদুনে বাঙালি পরিবারকে হেনস্থা করবার অভিযোগ, আরো একবার বাঙালি হেনস্থার অভিযোগ উঠছে ভিন রাজ্যে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বারবার সরব হয়েছেন এই গোটা ঘটনাকে কেন্দ্র করে, বাংলা বাঙালি অস্মিতাকে যেমন তিনি একদিকে রেখেছেন, তেমনি পরিযায়ী শ্রমিক থেকে আরম্ভ করে ভিন রাজ্যে বাঙালিদের উপর যে হেনস্থার ছবি বারবার সামনে আসছে, যে খবর সামনে আসছে, আরো একবার দেরাদুনের খবরে, দেরাদুনে বাঙালি পরিবারকে হেনস্থার অভিযোগ উঠছে। প্রাক্তন সেনাকর্মীর স্ত্রী এবং মেয়ের উপরে অত্যাচারের খবর সামনে আসছে। দেরাদুনের ছবি দেখাচ্ছি আপনাদের, সিসিটিভি ফুটেজের ছবি এই মুহূর্তে দেখছেন আপনারা NKTV বাংলার পর্দায়। যদিও এই ফুটেজের সত্যতা NKTV Bangla যাচাই করেনি, তবুও সেই সিসিটিভি ফুটেজ যেটা পাওয়া গেছে সেই ছবিটাই দেখছেন আপনারা এই মুহূর্তে। ছবি দেরাদুনের, বাঙালি পরিবারকে হেনস্থার অভিযোগ উঠছে। প্রাক্তন সেনাকর্মীর স্ত্রী এবং মেয়ের উপরে অত্যাচারের খবর পাওয়া যাচ্ছে, অত্যাচারের অভিযোগ উঠছে, কারণ জমি বিবাদ। আমাদের সহকর্মী মিন্টু চক্রবর্তী সরাসরি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। মিন্টু, ঠিক কি ঘটনা ঘটেছে? আরো একবার সেই একই অভিযোগ যে ভিন রাজ্যে বাঙালি হেনস্থার, এবার প্রাক্তন সেনাকর্মীর স্ত্রী এবং মেয়ের উপরে অত্যাচারের খবর সামনে আসে, কি কি জানতে পারছো?
একদমই ঠিক তাই। কিরণ সিং অর্থাৎ প্রাক্তন সেনাকর্মী কিরণ সিং, তিনি এই মুহূর্তে সোদপুরের বাড়িতেই রয়েছেন, কিন্তু তার মিসেস উত্তরাখণ্ডের দেরাদুনের বাসায় রয়েছেন। উত্তরাখণ্ডের দেরাদুনের একটি সরকারি স্কুলে তার মিসেস চাকরি করেন এবং তার মেয়ে ডাক্তারি পড়ুয়া, ডাক্তারি পড়ছে। তাদেরই ওই উত্তরাখণ্ডের দেরাদুনের বাড়িতে সীমানার উপর দিয়ে পাশের বাড়ি ইলেকট্রিক তার নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই জন্য তিনি তার মিসেস অর্থাৎ উনি ওখানকার যে উত্তরাখণ্ডের যে সিএম এর যে পোর্টাল রয়েছে তাতে অভিযোগ জানায়। সেই অভিযোগ জানানোর সাথে সাথেই উত্তরাখণ্ডের পুলিশের পক্ষ থেকে সুনীল সিং এর পরিবারের যে স্ত্রী রয়েছে তাকে মারধর করে এবং তাকে গাড়িতে করে তুলে নিয়ে যায়। নিয়ে গিয়ে যাওয়ার সময় তাকে মারধর করে এবং তাকে লকআপে ঢুকিয়ে দেয়। কেন? সিএম এর পোর্টালে অভিযোগ জানিয়েছে, এই কারণে তাকে মারধর করতে থাকে। তার মেয়ে এসে বাড়িতে এসে তার মাকে খুঁজে না পাওয়াতে হন্য হন্য করে তাকে তার মাকে খুঁজতে থাকে এবং পরবর্তী ক্ষেত্রে মেয়ে সে উত্তরাখণ্ডের ওই থানায় যায় এবং থানায় যাওয়াতে তার মেয়েকেও মারধর করে, তার মেয়েকে আপত্তিকর জনক জায়গায় বিভৎসভাবে মারধর করে, যা সুনীল সিং তার প্রতিক্রিয়াতে পরিষ্কারভাবে জানিয়েছে তার মেয়েকে কিভাবে প্রহার করেছে। রনিপা,
আচ্ছা আচ্ছা, বেশ বেশ মিন্টু, অনেক অনেক ধন্যবাদ তোমায়। ছবি দেখাচ্ছি আপনাদের দেরাদুনের খবরে আমরা নজর রেখেছি এই মুহূর্তে। ভিন রাজ্যে আরো একবার বাঙালি হেনস্থার খবর সামনে আসছে, বাঙালি পরিবারকে হেনস্থার অভিযোগ। দেরাদুনে বাঙালি পরিবারকে হেনস্থার অভিযোগ আসছে। সিসিটিভি ফুটেজ আপনাদের জন্য।
আরো একবার পুলিশি হেনস্থার অভিযোগ, ভিন রাজ্যে পুলিশি হেনস্থার অভিযোগ উঠছে। জমি বিবাদকে কেন্দ্র করে এই ঘটনা বলে অভিযোগ উঠছে। দেরাদুনে বাঙালি পরিবারকে হেনস্থার অভিযোগ। আরো একবার ভিন রাজ্যে বাঙালি পরিবার তারা হেনস্থার সম্মুখীন হলেন। প্রাক্তন সেনাকর্মীর স্ত্রী এবং মেয়ে দুজনে হলেন আক্রান্ত, অভিযোগ উঠছে এমনই।